আসসালামু আলাইকুম, House Of Science Technique চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি ত্রিকোণমিতির একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করব, যে অঙ্কটিতে বলছে যে cos theta minus sine theta equal to root two sine theta. মাথায় রাখবেন এখানে root two sine theta, root আছে শুধু টু এর উপরে, সাইনের উপর নাই, কিন্তু রুট টু সাইন থেটা হয় তবে দেখাও যে cos theta plus sine theta equal to root two cos theta. তাহলে আমাদের একটি অঙ্ক দেওয়া আছে, এই অঙ্কটা দেওয়া আছে, এখান থেকে দেখাইতে হবে যে এই অঙ্কটা হবে। এখন আমাদের যেটা দেওয়া আছে সেখান থেকে শুরু করি। দেওয়া আছে দেওয়া আছে কত দেওয়া আছে? Cos theta minus sine theta equal to root two sine theta. এখন সাইনকে যদি আমরা এক পাশে করি তাহলে কি হয় দেখেন, cos theta equal to root two sine theta minus sine theta ছিল, তাহলে এই পাশে গেলে কি প্লাস হয়ে যাবে, বাম পাশে ছিল মাইনাস, ডান পাশে প্লাস হয়ে গেল সাইন থেটা, কস থেটা রেখে দিলাম। দেখেন root two sine theta sine theta দুইটার মধ্যে কমন কত যায়? Sine theta. তাহলে আমরা সাইন থেটা কমন নিয়ে নিই, তাহলে সাইন থেটা কমন নিলাম, থাকে কি রুট টু প্লাস ওয়ান। এখন দেখেন এই পাশে পেয়েছে হচ্ছে রুট টু প্লাস ওয়ান। আমরা যদি উভয় পক্ষে উভয় পক্ষকে উভয় পক্ষকে রুট টু মাইনাস ওয়ান দ্বারা গুণ করি দ্বারা গুণ করে এখন উভয় পক্ষকে যদি এটা দ্বারা গুণ করি তাহলে কি হয় দেখেন, root two minus one cos theta equal to sine theta into root two plus one into root two minus one. এখন দেখেন এটা গুণ করে দেন এর সাথে, তাহলে কি হয় root two cos theta minus cos theta equal to sine theta, A plus B into A minus B মানে root two plus one root two minus one, A plus B into A minus B, A plus B into A minus B এর ফর্মুলা কি ছিল? A square minus A square minus B square. A মানে হচ্ছে root two square minus one square, root two এর উপর স্কোয়ার হয় তাহলে রুট টু হয় minus one equal to one. তাহলে আমার এখানে হয়ে গেল কত? ওয়ান ইন্টু ওয়ান গুণ করলে হয় যা হয়। এখন দেখেন আমাদের যে সমাধান অঙ্ক বলছিল যে বলছিল cos theta plus sine theta equal to root two cos theta. এখন সাইন থেটা কস থেটাকে এক পাশে করি, তাহলে cos theta plus sine theta equal to root two cos theta. এই যে এই অঙ্কে থেকে এই অঙ্কের সমাধান, তাহলে এইটা হচ্ছে আমাদের দেখানো হলো দেখানো হলো।